ক্রেতা সেজে প্রায় সাড়ে চার লক্ষ টাকার সোনার অলংকার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা শহরের গৌড় রোড এলাকায়। দেখছেন সেই সিসিটিভি ফুটেজ। বুধবার বিকেলে ঘটে সেই ঘটনাটি। প্রিয়া রায় নামে এক বিধবা মহিলা দোকানটি চালান। গত দু বছর আগে তার স্বামী প্রয়াত হয়েছেন। দুই ছেলে মেয়েকে পড়াশোনার পাশাপাশি সংসারের দায়িত্ব ঘাড়ে নিয়ে নিজেই দোকানদারি করেন সেই মহিলা। তিনি জানান, মেয়ের বিয়ের গয়না দেখতে এসে এক হিন্দিভাষী ক্রেতা প্রায় সাড়ে চার ভরি ওজনের সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। তিনি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্বর্ণ অলংকারের বাজার মূল্য প্রায় সাড়ে চার লক্ষ টাকা। খবর পেয়ে দোকানে পৌঁছানো বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার। তিনিও পুলিশকে আবেদন করেন চুরি যাওয়া অলংকার উদ্ধার করার জন্য। সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ। আবার একবার জানাবো এই মুহূর্তের যে চাঞ্চল্যকর আপডেট, ক্রেতা সেজে প্রায় সাড়ে চার লক্ষ টাকা সোনার অলংকার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা শহরের গৌড় রোড এলাকায়। বুধবার বিকেলে ঘটে সেই ঘটনাটি, কিন্তু সেই সময়কার সেই সিসিটিভি ফুটেজ কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন।
প্রথমত হচ্ছে আমি গৌড় রোডে দোকানদারি করি। আমার কনকলতা জুয়েলারি আমার দোকানের নাম। আমি একাই দোকানটা চালাই। আমার বিগত বছর হয়েছেন, তো আমার ছেলে আছে, পড়াশোনা করছে।
তা আমি মানে কি করবো ভেবে পাচ্ছিলাম না। ছেলে বললো যে মা দোকানদারিটা করো, ছেলে মেয়ে আমাকে এই পথে অগ্রসর দেখিয়ে দিয়েছেন। দিয়ে আমি দোকানদারিটা করছি জাস্ট সামান্য পুঁজি নিয়ে। তো এই পুঁজিটা নিয়ে আমি যে দোকানদারিটা করছি, তো এক কাস্টমার এসে আমাকে বললেন, হঠাৎ করে দেখছি একটা কাস্টমার আসলেন, এসে আমাকে বলছেন যে আমার মেয়ের বিয়ে, আপনি গয়না দেখান। তো প্রথমত লোকটাকে দেখে আমার ইয়ে করছিলো, তো আমি বললাম যে ঠিক আছে, আপনি কী ধরনের গয়না দেখবেন? তো আমি সেরকম বেশি বড় গয়না দেখাতে পারবো না, ছোটোখাটো আছে। আর তো ওনাকে ছোটোটা প্রথমে দেখালাম, উনি নিলেন না, বলছে না না আমার বিয়ের জন্য, মেয়ের বিয়ের গয়না নেবো, এগুলো নেবো না। তো ছেলের চেন, আংটি, তিন জোড়া কানের, এগুলো সব দেখালাম। তো উনি আমাকে বললেন যে ঠিক আছে এটাকে রাখেন, নেকলেস দেখান। আমি নেকলেসটা জাস্ট বের করতে গেছি আমার আলমারি থেকে, বের করতে গিয়ে দেখছি যে উনি মানে এখানে আমি রেখেছিলাম গয়নাটাকে আমার এই ড্রয়ারে, এই যে ড্রয়ারটা দেখুন, এই ড্রয়ারে আমি এখানে রেখেছিলাম। রেখে নিয়ে আমি ওনাকে বললাম যে আপনি বসুন ওখানটায়। উনি বারবার করে দাঁড়িয়ে যাচ্ছেন। আমি বলছি আপনি বসুন, বসে দেখুন গয়নাটা। উনি বসছেন না। তারপরে আমি গয়নাটা বের করে দিয়ে দেখছি যে বের করে জাস্ট আমি কাঁচে তাকিয়ে দেখছি উনি আর নেই এখানটায়। আমি তৎক্ষণাৎই গ্রিলের শাটার টেনে তালা দিয়ে আমি বেরিয়ে দেখছি উনি আর নেই, মানে জিনিসটা যেন আমি।
আমি হঠাৎ আহ, ব্যাপারটা উনি আমাকে ফোন করেন, ফোন করে ব্যাপারটা বলেন, বলে আমি তৎক্ষণাৎ বলি যে আপনি থানাতে গিয়ে এটাকে ইমিডিয়েট একটা এফআইআর করুন, পুলিশকে জানান। পুলিশ এখানে এসেছিলেন, তদন্ত করেছেন বা করছেন, আজকেও সকালেও এসেছে। তো এটা একটা নতুন ঘটনা নয়, এটা পুরনো ঘটনা। এই ধরনের ক্রাইম, এই টাইপের লোক নন বেঙ্গলি, তারা কিন্তু বিএস রোড অঞ্চলে, এবার দেখছি গৌড় রোডে এই দিকটাই দুর্বল যেসব জায়গা, সেসব জায়গাকে ওরা টার্গেট করছে। সেই টার্গেটটাকে এমনভাবে করছে যে একটা ছোট্ট দোকানদারকে নিঃস্ব করে দিয়েছে। তো আমি প্রশাসনকে বলবো যে আপনারা যদি একটু তৎপর না হন বা আপনাদের যদি ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স যদি যদি জোর ইয়েতে না রাখেন, তাহলে কিন্তু আমাদের এরকম ধরনের ব্যবসা করা খুব মুশকিল।